যার তো দিতে আইসো, যার দে আইসা যেটা আবার কোনো কিছু পারি না, আমি গেলাম তাহলে আমি।
যাই রে যাই রে, খালি দৈনিক খালি দৌড়ে দৌড়ে মারে, ওর ভাত আর আমি খাবোই না। দৈনিক মারতেছে, মাছ আর ভাল লাগে না। যাই রে দৈনিক খালি মারে, এখন আর আই হরবো না, মাছবো না, তাই গিয়া এটা হাত তুলে নিয়ে আসে কে।
যাই রে যাই রে, খালি মারাই, এত কিছু খাওয়াইবই না, মাইরে মাইরে আমার জীবনটা শেষ করে দিছে।
হাই রে ধান এবার ভালো হয়েছে, কামলা তো মেলাটি নাকবে নি, ধান তো গেছে পাইয়া যাই দেখ কামলা দুই একটা পাই নাহি। ওটা কেটো হালিমের বউ না, যাই একটু টাঙ্কি টুঙ্কি মারিয়ে। রাস্তা তাও খারাপ। ভাবি শাক তুলতেছেন নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ
বসি এলা শাক হাতে তুলে দেবো।
আচ্ছা বসো।
তাহলে দিন কাল কেবা যাইতেছে?
খুব খারাপ ভাই, তোর ভাই খালি আমাকে মারে।
ভাই মারে ভালো কথা, আমার হাতে বিয়ে বসেন, আমি ভালো রাখমানি।
যেটা কইলো কি রে,
আমার কি পছন্দ হয় না নাকি?
পছন্দ হয় তা তোর ভাই ছেলেকে বলে যায় কত।
এখনকার মিয়া মানুষ পাঁচ ছলে মা চলে যায়, আর তো তুমি দেখো বুঝে টুঝে দেখো।
আচ্ছা তাহলে তুই 2 মিনিট ভয়, আমি ভাবি।
তাহলে বাবা শেষ হয় নাই
না রে হয় নাই। যা দুষ্ট, তুই কি করিস?
থাকেন, এই যে আজকে গেলাম, একদিন না একদিন আমার প্রেমে ঠিকই বলবেন এই যে আমি গেলাম।
আচ্ছা যা তুই যা, যাই বাড়ি যাই, মরার দেরি মনে হয় আসতেছে। বাড়িতে যাই একটু রান্দি গে।
যাই, কালকে ভাবি বাইবে তো ছিল, আজকে বাইরে আসি দেখি কি হরে। এ ভাবি বাইত আছেন না? ভাবি কোনে গেল? আল্লাহ দেহা সাক্ষাৎ করমু। ভাবি কি বাড়ির মধ্যেই আছে নাকি ঘরে মধ্যে? ওই যে ভাবি না, যাই আজকে তো বাইক কেউ নাই। ও ভাবি তাহলে কেমন আছেন? আর ওই যে কছিলেন বাবমু খবর কি?
হ্যাঁ ভাবছি তো, তোকে আমার পছন্দ হয়েছে, আমি যে সংসার করবো না, তোর হাতেই যাবো।
তাহলে নন যাই।
চল যাই।
এই দুপুরবেলা গেছি বউটা থুইয়া, কি যে হতেছে আল্লাহ জানে। কে রে আমার বউরে তো কেটো রে?
তাহলে শোনা নাও আমার বাইক নিয়ে যায়, থেকে লাভ নেই।
চলো যাই। না, তোমার বাড়িতে যাবো না, আমার বাড়িতে যাই, চলো।
নাও
আমার বাড়ি কে রে? এই এই তোর কাম সকালবেলা সকালবেলা এসে দুপুরে পাই না, দুপুরে যায় আবার এসে রাতে পাই না।
একা আমার ভুল হয়ে গেছে ভাই,
এই তো তোমার টাঙ্কি। আরে তোর বাড়ি করে
বাড়ি অমুরা
তুই আমার ঘরে টাঙ্কি বাড়িস, তোর ভয় নাই?
আমি তো।
হ্যাঁ, ওখান থেকে আমার বাড়িতে টাঙ্কি মারো আর খালি নু আজকে তো নু তোকে আজকে যাতা।